ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো প্রবাসে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে ডায়েটের গুরুত্ব কী, তিনটি পরামর্শ থাকবে এই ভিডিওটিতে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রবাসে যারা গিয়েছেন তাদের মূল লক্ষ্য হলো ওইখানে থেকে কিছু কাজ করা এবং সেই কাজ করার মাধ্যমে যে আপনার অর্থ উপার্জন হবে তার মাধ্যমে আপনার ভবিষ্যৎ নির্ধারিত হবে। ভবিষ্যতের যে পরিকল্পনা আপনার ছিল সেটিকে ভালোভাবে ফলপ্রসূ করবেন। আপনার পরিবার ছাড়া অন্যান্য যারা আছে যাদের উপরে আপনার একটা অন্যরকম অধিকার আছে আপনি মনে করেন, তাদের সেই অধিকারগুলো পরিপূর্ণ করার উদ্দেশ্যে। এখন আপনি বিদেশে গিয়ে যদি শারীরিক কিংবা মানসিকভাবে ভালো থাকেন, আপনার যে লক্ষ্য বা উদ্দেশ্য সেটি হয়তো বা ঠিকমতো হবে না। তাহলে সেটিকে ঠিকমতো করতে হলে অবশ্যই আপনার ডায়েটের প্রতি গুরুত্ব দেওয়া দরকার হবে। আপনারা বাইরে যারা থাকেন তারা অনেক সময় দেখেছি বিভিন্ন রকমের জাঙ্ক ফুডের প্রতি একটা অ্যাডিকশন কাজ করে। আপনারা যতটুকু সম্ভব এই যে জাঙ্ক ফুড থেকে নিজেকে ধরে রাখবেন। এবং জাঙ্ক ফুডের এই ক্ষেত্রে অনেক সময় আমি দেখেছি যে আপনারা যখন বাহির থেকে কাজ করেন, আপনার বাসায় এসে আপনারা মনে করেন যে আমি আবার রান্না করব, তার থেকে আমি হয়তো বা একটু বিফ বার্গার খাই বা অন্য কোনো বার্গার খাই। তা আপনার এই ক্ষুধার সময় আপনি যদি এই ধরনের খাবারগুলো জাঙ্ক ফুড খান, তাহলে আপনার জন্য একটা শারীরিক এবং মানসিকভাবে আপনি খারাপ থাকতে পারেন। এছাড়াও আপনারা যারা বাইরে থাকেন তাদের মাঝে একটা টেন্ডেন্সি থাকে যে বাসায় গিয়ে আপনি হচ্ছে অনলাইনে আপনি খাবার দাবার পার্সেল করবেন এবং সেটিও অনেক সময় খাবার দাবার পরিমাণ বা যে নিউট্রিশন সেটা হয়তো বা আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট হয় না। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ত যে বিষয়টি বলবো যে যেগুলো আপনাদের প্রবাসে থাকা অবস্থায় সমস্যা তৈরি করে, পানি পান করা। আপনারা পর্যাপ্ত পানি পান করেন না। অনেক সময় আপনারা এইরকম কথা বলেন যে পানি পান করার ক্ষেত্রে বা যে সময়টা সেটাই বা কোথায়, আমার তো সময় নেই। আসলে সময়টা বের করতে হয়, সময় অবশ্যই আছে। আপনি যখন খাওয়া দাওয়া করবেন অবশ্যই পানি পান করবেন এবং সেটি প্রতিদিন অন্তত 3 থেকে 4 লিটার বা 5 লিটার আপনি পানি পান করবেন। এটা আপনার শরীর এবং মনের জন্য ভালো কাজ করবে। এরপর যেটা হয় যে আমি প্রথমেই যেটি বললাম ভিটামিনের বিষয়গুলো নিয়মিত আপনি খেয়াল রাখবেন আপনি যে খাবার দাবার খাচ্ছেন তার ভিতরে ভিটামিন আছে কিনা। ভিটামিনের অভাবে বা মিনারেলের অভাবে কিন্তু আপনার মানসিক অবস্থা খারাপ হতে পারে। এখন ভিটামিনের এই বিষয়টিতে আপনি অন্তত ওই দেশে থাকা অবস্থায় প্রতিদিন হয়তো বা দুবেলাতে এক পিস মাছ অথবা অন্য বেলাতে এক পিস গোস্ত আপনি খেতে পারেন আপনার খাবারের সাথে। এটি আপনার ভিতরে যেমন আমিষের ঘাটতি বা আপনার ভিতরে যদি অন্যান্য কোনো ধরনের ইফেক্ট থাকে যেগুলো হচ্ছে যে আপনার হয়তো বা প্রদাহ তৈরি হয়েছিল শারীরিকভাবে আগেতে, সেটিও কিন্তু আপনার মোকাবেলা করবে। এবং এর মাধ্যমে অনেক সময় দেখবেন যে আপনার মধ্যে হয়তো বা অ্যাংজাইটি আছে, উদ্বিগ্নতা, মানসিক দুশ্চিন্তা আছে, সেইগুলো কিন্তু বাড়িয়ে দেয় আপনার যদি পর্যাপ্ত খাবারে ভিটামিন না থাকে। সুতরাং আপনারা ডায়েট মেনটেন করবেন এবং সেটি শুধুমাত্র খাবারের নয়, ঘুমের ক্ষেত্রেও আপনারা ডায়েট মেনটেন করবেন। এবং আপনারা জানেন কি না আমি ঠিক বলতে পারছি না যে অনেক সময় যে আপনি যে রুটিন মাফিক যদি আপনি চলতে পারেন, আপনার নিয়মিত আপনার পরিবারের সাথে কথা বলতে পারেন, সেটিও আপনি দেখবেন শারীরিক এবং মানসিকভাবে আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে কনসাস করা যে আপনি বিদেশে থাকা অবস্থায় যে খাবার দাবার খান সেটি কি আসলে আপনার জন্য পরিমিত কিনা। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।